আচ্ছা দেখি তো কে কে কমেন্টে বলতে পারে আজকে আমি এটা কি বানিয়েছি। অবশ্যই বলবো। তো চলো তার আগে সবটা বলার আগে আগে তো পেট শান্তি করতে হবে, তাই না বলো? পেট শান্তি মানে মন শান্তি, আর মন শান্তি মানে জগৎ শান্তি। বুঝতেই পারছো ব্যাপারটা? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলে এসেছি আবার নতুন একটা vlog নিয়ে। কেমন আছো সবাই? নতুন একটা ভ্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক অনেক ভালোবাসা। তো রান্নাটা আজকে আমি কি শেয়ার করব অবশ্যই কিন্তু তোমরা ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। তার আগে করে নিলাম পেট শান্তি, মানে খেয়ে নিলাম। আসলে পেট যদি শান্তি না থাকে, পেট যদি ভরা না থাকে, তাহলে কিন্তু কাজে একদমই মন বসবে না। আর আজকে যেহেতু বর বলেছে তার পছন্দের রান্না করতে, আর কি পছন্দের সে রান্নাটা সেটা তো ভালো করে করতেই হবে, সেজন্যই আগে কিন্তু খাওয়াটা খুবই দরকার। সেই জন্যই আমি খেয়ে নিলাম সকাল সকাল রুটি আর সোয়াবিনের তরকারি। তো চলো এখন আমি তোমাদের বলে দিই, আমি বানাতে যাচ্ছি আমার বরের পছন্দের ধোকা। আজকেও বলেছে, আজকে যেহেতু সোমবার নিরামিষ সেজন্য বলেছে ধোকা খাবে। যেহেতু ধোকা বানাবো সেজন্য ভাবলাম যে চলো আজকে তোমাদেরকে এই ধোকার রেসিপিটা শেয়ার করি, আমি কিভাবে বানাই। তো দেখতেই পারলে অনেক কষ্ট করে কিন্তু আমি ডালগুলো বেটেছি পাটার মধ্যে। আর এদিকে কড়াই বসিয়েছি, কড়াই কিন্তু গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিয়েছি কিন্তু তেল। তেল দেখো গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ডাল যে আমি বেটেছি সেই বাটা ডালগুলো তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু ভাজবো। ওই যে তোমাদেরকে বললাম সবটাই তোমাদের শেয়ার করব। তো দেখতে পাচ্ছ থালার মধ্যে এক নিয়ে নিলাম একটু তেল। তো ওদিকে একটু ভাজা হতে হতে চলো থালাটা একটু তেল মেখে নেওয়া হোক, যেহেতু ডালের এই পেস্টটাকে আমি এখানেই নামাবো। এভাবেই কিন্তু সুন্দর করে আমি সম্পূর্ণ থালাটায় কিন্তু তেলটা একদম সুন্দর করে মেখে নিয়েছি, যাতে ডালের যে আমি শেপগুলো বানাবো সেই শেপগুলো যেন সুন্দরভাবে ওঠে। এদিকে দেখো ডালটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। বেশিক্ষণ ভাজিনি, বেশ কিছুক্ষণ ভেজেছি একদম লো ফ্লেমে। ভাজার পর দেখো থালার মধ্যে ওই যে বললাম সুন্দর একটা শেপ দেবো, সেই জন্য আমি থালাতে কিন্তু নামিয়ে নিচ্ছি। আর একদম সম্পূর্ণ চাপ দিয়ে দেখো সুন্দরভাবে একটু, যেহেতু আমি শেপ করব সন্দেশের আকারে কিন্তু আমি শেপটা করব, সেই জন্যই একটু কিন্তু যাতে শেপটা একটু ভারী হয় সেজন্যই দেখো আমি একের মানে চাপ দিয়ে সুন্দর করে নিচ্ছি। ঠিক দেখো এরকমভাবে যেন সন্দেশের শেপগুলো সুন্দর হয়। চলো এখন আস্তে আস্তে একটা ছুরি দিয়ে আমি সুন্দর করে কেটে নেব। আসলে কি বলো তো, আমার ফোনটা দিয়ে একটু অসুবিধা হচ্ছে, তো চলো আমি কেটে নিই, তারপর তোমাদের দেখাবো। তো দেখো এখন বসিয়েছে কড়াইতে তেল। ওই যে তোমাদেরকে বললাম একটা শেপ দিয়েছি, সেটা হলো সন্দেশের আকারের একটা সুন্দর শেপ দিয়েছি ধোকা। এরকমভাবে ধোকা তোমরা কে কে খেয়েছো, কে কে বানিয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই যে দেখো বেশ কয়েকটা কিন্তু ধোকা আমি এর মধ্যে দিয়েছি আর একটু কড়া করে ভেজেছি, দেখতে পাচ্ছ ঠিক এরকমভাবে। সম্পূর্ণ ধোকাগুলো ভাজা হয়ে যাওয়ার পর কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম দারচিনি, একটু জিরা, গোটা জিরা। তারপর দিয়ে দিচ্ছি দুটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। দিয়ে সুন্দর একটা সেন্ট যখন আসবে ঠিক সেই সময় দেখো আমি দিলাম আলুগুলো। যেহেতু দারচিনি দিয়েছি তো দারচিনি দেওয়াতে কিন্তু সুন্দর একটা সেন্ট আসছে। আর যখন ধোকার শেপগুলো আমি ভাজছিলাম সেই ভাজার সময়ও কিন্তু ভীষণ সুন্দর একটা স্মেল বেরিয়েছিল। তো দেখো সমস্ত আলু দিয়ে দিয়েছি আর এখন দিলাম লবণ আর একটু হলুদ দিয়েও কিন্তু আমি বেশিক্ষণ ভাজবো না, বেশ অল্প কিছুক্ষণই ভাজবো এই আলুগুলো। আর আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম জিরে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা। তো সম্পূর্ণ বাটা মশলা কিন্তু আমি একদম পাটাতেই করেছি। আমি মনে করি পাটার রান্নার টেস্টই হয় অন্যরকম। তোমাদের প্রত্যেকটা আমি যখনই রান্নার ভিডিও তোমাদের শেয়ার করেছি, আমি কিন্তু প্রত্যেকবারই তোমাদের বলেছি যে পাটার মশলারই কিন্তু টেস্ট একটু অন্যরকমই হয়, সেই জন্য আমি পাটার মশলাইটা কিন্তু বেশি ইউজ করি। বলতে গেলে পাটার মশলা দিয়েই আমাদের কিন্তু রান্না হয়। দেখো এখন দিয়ে দিলাম গরম জল, পরিমাণ মতো গরম জল দিলাম, বেশি একটা জল দিইনি, কারণ আলুগুলো কিন্তু ভাজতে ভাজতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য জলের পরিমাণটা আমি একটু কম দিলাম। তো দেখো ঝোলটা মোটামুটি শুকিয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো এই যে ধোকার শেপগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা ধোকার শেপ কিন্তু আমি দিয়ে দেবো। আর এভাবে ধোকা তোমরা কে কে খাও, ধোকা কিন্তু এক একজন এক একভাবে বানায়, তো আমারও এভাবেই ভালো লাগে আর বরের তো ভীষণ ভালো লাগে এভাবে ধোকা। তো আর এখন যেহেতু ধোকাটা হয়ে গেছে, দিয়ে দিলাম একটু মিষ্টি, মিষ্টি মিষ্টি হবে বেশ কিন্তু ভালো লাগবে। মিষ্টি একটু দিয়ে দিলে কি বলো তো, এক একজনের রান্নার পদ্ধতি কিন্তু এক এক রকম, সবার রান্না কিন্তু একই রকম হয় না। আর এখন দিয়ে দিলাম দেখো গরম মশলা, গরম মশলাও স্মেলটা কিন্তু দারুণ। সব শেষে দিয়ে দিলাম একটু ঘি, দারুণ লাগে কিন্তু এভাবে ঘি গরম মশলা হালকা মিষ্টি মিষ্টি থাকবে, হেভি লাগে খেতে। তো একটু ঝোল ঝোল অবস্থায় আমি কিন্তু নামাবো, আর পরে কিন্তু ঝোলটা টেনে নেবে, সে ধোকাগুলো কিন্তু সব টেনে নেবে, ঠিক আছে। তো সেজন্য আমি একটু ঝোল ঝোল থাকতেই কিন্তু নামাবো। তো দেখো ঠিক কিন্তু এরকম হয়েছে।
তো ফাইনালি
রেডি আমার ধোকা। যেহেতু একা হাতে সব কিছুই করেছি, একা হাতে ক্যামেরাটাও করেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে একটু ক্ষমা করে দিও। তো দেখো রেডি হয়ে গেছে ধোকা, কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আজকের ওয়েদারটা দেখো ভীষণ সুন্দর একটা মেঘলা মেঘলা ওয়েদার। তো এই ওয়েদারের সাথে আজকে তোমাদের এই সুন্দর রান্নাটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। এখন শুধু খাওয়ার পালা, বরকে দিব খেতে, ও কি বলে ওর রিয়াকশানটা একটু শোনা যাক। দেখো কতটা টেস্টি হয়েছে, তোমরা সেটা দেখে কিন্তু বুঝতেই পারছো। আসলে কি বলো তো, রান্নার কালার আর রান্না দেখেই কিন্তু বোঝা যায় রান্না কতটা টেস্টি হয়। খেতে দিয়ে দিলাম বরকে আর মেয়েকে, দুজনেই কিন্তু খেতে বসছে।
এখন রিভিউটা শোনা যাক কি বলে খেয়ে। দেখো ধোকার সাইজগুলো ঠিক এরকম হয়েছে। বর তো একদম ধোকা দেখে ওফ সেই খুশি।
ভালো হয়েছে?
শুনতে পারলে রান্নাটা কেমন হয়েছে। আসলে কি বলো তো, তোমরা এই ভিডিওটা দেখছো কয়েক মিনিটের, কিন্তু এই রান্নাটা করতে আমার যে কতক্ষণ সময় লেগেছে, আচ্ছা তোমরা কমেন্টে জানিও তো আমার রান্না করতে কতক্ষণ সময় লেগেছে এই ধোকার তরকারিটা আমার রান্না করতে, তোমরা কিন্তু অবশ্যই একবার কমেন্ট বক্সে জানাবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকের এই ধোকার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একবার কমেন্টে জানাবে। জানার জন্য কিন্তু আমি অনেক আগ্রহ সহ বসে থাকবো, অবশ্যই কিন্তু তোমরা একবার কমেন্টে জানাবে। সবাইকে টাটা, আর ভিডিওটা দেখার জন্য সবাইকে thank you so much.